আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই তদন্ত চালাচ্ছে সিবিআই। চার মাস অতিক্রান্ত, চার মাসে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই এই খুন এবং ধর্ষণ কাণ্ডে। শুধুমাত্র মেন অভিযুক্ত সঞ্জয় রায়, যাকে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ, সেই রাজ্য পুলিশের দাবি কি সিলমোহর লাগিয়েছে সিবিআই, তাকেই কিন্তু মেন অভিযুক্ত হিসাবে চার্জশিটে দেখিয়ে চার্জ গঠন করে ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া চলছে এবং সেটাও একেবারে শেষের দিকে। তার মধ্যে আরজি করে প্রমাণ লোপাটের দায়ে তদন্তকে ধামাচাপা দেওয়া একাধিক অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। তবে সিবিআইয়ের ব্যর্থতায় সিবিআই নব্বই দিন পেরিয়ে গেলেও সিবিআই চার্জশিট দিতে না পারায় তারা ইতিমধ্যেই জামিন পেয়ে গেছেন এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল ইতিমধ্যেই জেল থেকে ছাড়া পেয়ে গেছেন। তবে সন্দীপ ঘোষ এখনও রয়েছেন জেলে আরজিকরের দুর্নীতিকাণ্ডে, কারণ সেই মামলায় তিনি জামিন পাননি। তবে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল জামিন পেতেই কিন্তু তোলপাড় আরজিকর হাসপাতালে। আরজিকর হাসপাতালে ফের রহস্যের গন্ধ। এবার কিন্তু আটতলার একটি রুম ঘিরে গভীর রহস্য, আর তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে আরজিকর হাসপাতালে। আরজিকরের আটতলার ঘর সিল করে দেওয়া হয়েছে, আর কেন হয়েছে সেই নিয়ে উঠে গেছে প্রশ্ন। যেখানে আরজিকরে তরুণী চিকিৎসককে খুন বা ধর্ষণ করা হয়েছিল, সেই চারতলার সেমিনার হল থেকে তিলোত্তমার দেহ উদ্ধার হয়েছিল নয়ই আগস্ট। তবে এবার যে অভিযোগটা উঠে আসছে, সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল জামিন পাওয়ার পরপরই আরজিকরের নয়া রহস্য। এবার আটতলার একটি রুম কেন সিল করা, এই প্রশ্নতেই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল জামিন পাওয়ার পর থেকেই কিন্তু গোটা রাজ্য জুড়ে ক্ষোভ বিক্ষোভ আন্দোলনে সামিল হয়েছেন বিভিন্ন শ্রেণীর মানুষ। তার মধ্যেই কিন্তু ফের আরজিকর হাসপাতালে নয়ার রহস্য। আরজিকর কাণ্ডে ফের একবার আন্দোলনের পথে নেমেছেন জুনিয়র চিকিৎসকরা। তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনায় ধৃত অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেতেই চাপানুতোর শুরু হয়েছে। আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাটের অভিযোগ ছিল এই দুজনের বিরুদ্ধে, তবে তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারেনি সিবিআই।
এই বিতর্কের মাঝেই এবার সামনে এলো আরও এক প্রশ্ন। দাবি করা হলো এমার্জেন্সি বিল্ডিংয়ের আটতলার ওটি কমপ্লেক্সের একটি ঘর নাকি সিল করে রাখা হয়েছে, কিন্তু কেন সেই ঘর সিল আছে তা জানা নেই জুনিয়র চিকিৎসকদের। প্রসঙ্গত, নয়ই আগস্ট এমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসকের মৃতদেহ। তাহলে কেন আটতলার ঘরটা সিল করে রাখা হলো, কেন সিল করে রাখলো সিবিআই, এই প্রশ্নটাই উঠে গেছে। এই নিয়ে প্রশ্ন তুলে দিলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। জানা গেছে, আরজিকরের আটতলায় অর্থোপেডিক, পেডিয়াট্রিক, প্লাস্টিক সার্জারি, ইউরোলজির অস্ত্রোপচারের জন্য চারটি ওটি ঘর রয়েছে। অর্থোপেডিক টেবিল দুইয়ের ঠিক উল্টো দিকের ঘর সিল করে রেখেছে সিবিআই। এই ঘরে নাকি ওটিতে ব্যবহৃত যন্ত্রাংশ সলিউশন স্টোর করে রাখা হয়। এদিকে সময়ের মধ্যে সিবিআই চার্জশিট দিতে না পারায় তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় জামিন পেয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। ওই ঘটনায় সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন নির্যাতিতার বাবা এবং মা। এই ঘটনায় জুনিয়র ডাক্তাররাও হতাশ হয়ে পড়েছেন। এই নিয়ে নির্যাতিতার বাবা বললেন, খুবই দুঃখজনক ঘটনা। সিবিআই আগেই লিখে দিয়েছিল সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে নব্বই দিনের মধ্যে যা করার করব। তদন্ত যে ঠিকমতো হয়নি তার প্রমাণ তো পাওয়াই গেল। সিবিআইয়ের উপর এবার হতাশ হচ্ছি। আমরা আদালতে যাব, আদালত ছাড়া তো আমাদের কোনো আর রাস্তা খোলা নেই। আর জুনিয়র ডাক্তাররা ফের পথে নেমেছেন এবং তারা পথে নেমে রীতিমতো রাজপথে ধুন্ধুমার কাণ্ড বাঁধিয়ে দিচ্ছেন। পুলিশের সাথে ধস্তাধস্তি, রীতিমতো তুলকালাম পরিস্থিতি। এবং গতকাল সিজিও কমপ্লেক্সে অভিযান করেন, সিজিও কমপ্লেক্সে দরবার করেন জুনিয়র ডাক্তাররা, কৈফিয়ত চান সিবিআইয়ের কাছ থেকে। এর আগে আরজিকরের নির্যাতিতা চিকিৎসকের বাবা মা দাবি করেছিলেন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সিবিআই মিথ্যে কথা বলছে। তারা অভিযোগ করেছেন সিবিআই মোটেও তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে না, তদন্ত প্রক্রিয়া নিয়ে অনেক কিছুই জানতে পারছেন না বলে অভিযোগ করেছেন তারা। নির্যাতিতার বাবা বলেছেন, সিবিআই চার্জশিট পড়ে সেটা কলকাতা পুলিশের চার্জশিট মনে হচ্ছে। শুনেছি সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে, কিন্তু কবে তা দেওয়া হবে তা নিয়ে কেউ কিছুই জানে না। বারবার কেস রিপোর্ট জানতে চেয়েও কিছু জানা যায়নি। সুপ্রিম কোর্টে মামলার শুনানি পিছিয়ে গেছে অনেকটা। মামলার থেকে আলো সরাতেই এই চেষ্টা করা হচ্ছে বলে মনে হয়। তবে কারো বিরুদ্ধে নির্দিষ্টভাবে কিছু বলতে চাই না, সকলকেই নিয়েই চলব। মেয়ের সঙ্গে যা হয়েছে তার বিচার পাওয়াই আমাদের মূল লক্ষ্য। আর তার মধ্যেই কিন্তু এবার যে রহস্যটা দানা বাঁধল, এমনিতেই কিন্তু সিবিআইকে নিয়ে প্রশ্ন উঠে গেছে। যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে সিবিআই যেন নির্যাতিতা তরুণীর বাবা মায়ের সাথে, তার পরিবারের সাথে নিয়মিত যোগাযোগ রাখে, তাদেরকে যেন সমস্ত কিছু রিপোর্ট জানায়, তদন্ত রিপোর্ট সব কিছুই যেন তাদেরকে জানায়। কিন্তু যে প্রশ্নটা উঠে গেছে, চারতলায় তো উদ্ধার হয়েছে অভয়ার দেহ, তাহলে আটতলার একটি রুম কেন সিল করে রেখেছে সিবিআই?
এই প্রশ্নতেই কিন্তু রীতিমতো তোলপাড়, একটা বিরাট রহস্য দানা বেঁধেছে। আটতলার ওই রুম এই খুন বা ধর্ষণ কাণ্ডের সাথে কিভাবে জড়িত, তাতেই কিন্তু গভীর রহস্য। এই মুহূর্তে কাঠগড়ায় সিবিআই আরজিকর কাণ্ডে, যেখানে আরজিকর কাণ্ডে প্রথম দিকে তদন্ত চালাচ্ছিল রাজ্য পুলিশ। রাজ্য পুলিশের তদন্তে অনাস্থা প্রকাশ করে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছিলেন তিলোত্তমার বাবা মা, তার পরিবার। তারপরেই কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়। কিন্তু সিবিআই তদন্ত করে কি করলো প্রশ্ন তুলে দিয়েছেন নির্যাতিতার বাবা মা। কারণ সিবিআইয়ের চার্জশিট পড়ে যেটা মনে হচ্ছে সেটা একেবারে রাজ্য পুলিশের চার্জশিটকে হুবাহু কপি করে দিয়েছে। আর তার মধ্যেই আটতলার একটি রুম সিল নিয়ে সিবিআইকে প্রশ্ন ছুড়ে দিলেন নির্যাতিতার বাবা মা এবং আরজিকরের জুনিয়র চিকিৎসকরা, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। জুনিয়র চিকিৎসকরা যে প্রশ্নটা তুললেন যে কী কারণে ওই রুমটি সিল করে রেখেছে সিবিআই, সেখানে কি আছে, সেখান থেকে কি তথ্য পাওয়া গেছে, ওই রুমেই কি লুকিয়ে আছে গভীর রহস্য তিলোত্তমা খুন বা ধর্ষণে? তাই আগামী দিনে কি হতে চলেছে এই আরজিকর কাণ্ড নিয়ে এবার তিলোত্তমার বাবা মা বা জুনিয়র চিকিৎসকরা ফের যে আন্দোলনে নেমেছেন এবং আদালতে যাওয়ার যে হুঁশিয়ারি দিয়েছেন, এবার কি সিবিআইয়ের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হবেন, হাইকোর্টের দ্বারস্থ হবেন তিলোত্তমার বাবা মা বা জুনিয়র চিকিৎসকরা? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।